আমরা সবাই আজকে ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে ওনার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করছি। আসলে বাবা মারা যাবার পরে যেই একটা শূন্যতা, সেটা তো আর মানে ভাব ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। কিন্তু আমার বাবার বিষয়গুলো আমাকে সবসময় বাবার স্মৃতিচারণ করায়, আমাকে ব্যস্ত রাখে, বাবাকে নিয়ে ভাবায়। সন্তান হিসেবে যদি কোনো দায়িত্ব কর্তব্য পালন করতে পারি, বাবার জন্য কোনো কিছুতে কিছু করতে পারি, তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করি, আমি আমার ভূমিকা রেখে যাই। মানে ওনার যে খারাপ দিকটা ছিল মাদকাসক্তি, এটার কারণে উনি জীবনে ক্ষতিগ্রস্ত হয়েছেন। দেখা যেত যে এর ফলে উনি মানে মাদকাসক্তির কারণে ওনার স্বাস্থ্য,
ভেঙে পড়ে।
তারপর গানের পারফরমেন্স করা এবং অসুস্থ অবস্থায় ওনার ট্রিটমেন্ট নেওয়ায় প্রবলেম হয়েছে। এমনকি এটার কারণে উনি মানসিকভাবে খুব ইয়ে হয়ে যেতেন, ব্যতিক্রম ধরনের একটা মানুষ হয়ে যেতেন যখন এই মাদক গ্রহণ করতেন। তাই আমরা অ্যাডভাইস দিব যে আজকে আমাদের নতুন প্রজন্মের শিল্পী যারা, ওনার মতো যাতে তারা মনে না করে যে মাদক গ্রহণ করে গান করাটা
একটা স্টাইল বা
স্টাইল অথবা এটা প্রয়োজন।
হুম।
অনেকেই মনে করেন যে নেশা করে মাদক গ্রহণ করে গান করলে গান করতে সুবিধা হবে, কিন্তু এটা ভুল ধারণা। অনেক শিল্পী ভালো গান করেন, ওনারা তো মাদক গ্রহণ করেন না। কিন্তু এটা একটা মনের ভুল ধারণা, বিশ্বাস নিয়ে অনেকে এটা করেন, কিন্তু এটা মানুষকে ধীরে ধীরে তিলে তিলে ক্ষতি করে ফেলে। তো উনি শেষ বয়সে এটা বুঝতে পেরেছিলেন এবং উনি কমিয়ে দিয়েছিলেন। উনি বেশি একটা গ্রহণ করতেন না, খুব অল্প পরিমাণে গ্রহণ করতেন শেষের দিকের বয়সগুলোতে। এবং উনি গান করেছেন, চলো বন্ধু চলো, মরণ নেশাকে না বলো, শান্তিকে সঙ্গী করে জীবনে আলো জ্বালো। তো আমরাও ওনার এই গানকে শ্রদ্ধা করে আমরা নতুন প্রজন্মের মানুষকে এই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করব, সমালোচনা করব, গান করব, যে যাতে তারা মাদকাসক্ত না হয়, আর যদি মাদকাসক্ত হয়ে থাকে এটাকে ত্যাগ করে।